অপহরণের পর নির্মমভাবে খুন হওয়া শিশু আদিবার হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কুমিল্লার মুরাদনগরের বাঙ্গরা বাজারে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। সকালে বাঙ্গরা বাজার জেলা পরিষদ মার্কেটের সামনে এলাকাবাসীর উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন সামাজিক সংগঠন, শিক্ষার্থী, ব্যবসায়ী, রাজনৈতিক নেতাকর্মী সহ নানান শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধন শেষে এলাকাবাসী বিক্ষোভ মিছিল বের করে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে হত্যাকারীদের দ্রুত বিচারের দাবি স্লোগান দেন। নিহত শিশুর মা জান্নাত আক্তার কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার আদিবা কি অপরাধ করেছিল? ওকে নির্মমভাবে হাত পা বেঁধে পানিতে ফেলে হত্যা করেছে ওই নরপিশাচরা। আমি আমার মেয়ের হত্যার বিচার চাই, যেন আর কোনো মায়ের সন্তানকে এমনভাবে হারাতে না হয়।
আমার মেয়েকে আমি পাই না, আমার মেয়ের যারা যারা আমার মেয়েকে নিয়ে গেছে আমি তাদের ফাঁসি চাই। এক সপ্তাহ পরে ওরে পানির মধ্যে পাওয়া গেছে, পাথর বান্ধা পানির মধ্যে পালাই রাখছে, নতুন খোঁজ না পাওয়া যায়। যারা যারা এর সাথে জড়িত ছিল তাদের সবাই আইনের ফাঁসি দেওয়া হোক।
আদিবার বাবা আবু হানিফ মিয়া বলেন, যারা আমার মেয়েকে হত্যা করেছে তাদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আমি খুনিদের মৃত্যুদণ্ড দাবি করছি।
বাবুর গলাতে রশি পেঁচাইয়া সাথে মানে এই বড় এক অ্যাঙ্গেল বাইদা পুকুরে ফেলাই দিছে। মানে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে তাকে আগে হত্যা করছে, হত্যা করে লাশটা গুম করার জন্য সেখানে ফেলাইছে। তারপর দিন আমরা থানাতে মানে হত্যা মামলা ওই দিনই আইসা হত্যা মামলা দায়ের করলাম। মামলাতে বর্তমানে ইনকোয়ারিতে আছে, কিন্তু আমি এখনো আমার মেয়ের হত্যাকারীদের খুনিদের সম্পর্কে এখনো কোনো তথ্য পাইনি বা তারা গ্রেফতার হয়েছে বা ই হয়েছে সেই ধরনের কোনো ই অবস্থা আমি পাইনি। আমি সহ আমার এলাকার জনগণ চাচ্ছে যে অতি তাড়াতাড়ি অতি দ্রুত যেন খুনিদেরকে অ্যারেস্ট করা হয় এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, যাতে মনে করেন যে এই ধরনের ঘটনা যেন পরবর্তীতে এলাকাতে আর কোনোদিন না ঘটে।
ঘটনার পর থেকেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসীর দাবি, মামলাটির তদন্ত যেন দ্রুত শেষ করে অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়।
আমরা এলাকাবাসী সবাই একসাথে জড়িত হয়েছি। এই ছয় বছরের একটা নাবালক মেয়ে মিম হত্যার আমরা বিচার চাই। যারা এই ঘটনার সাথে জড়িত, পুলিশ চাইলে এতদিনে আমাদের এই হত্যার সুষ্ঠু তদন্ত হইতো, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই। আমরা চাই দ্রুত এই হত্যার হত্যার বিচার হোক, আসামিকে গ্রেফতার করে তাকে দ্রুত কঠিনতম শাস্তি দেওয়া হোক, যাতে নেক্সট টাইমে আর কেউ এরকম ঘটনা ঘটাতে না পারে।
আমরা এই মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, এই মিম হত্যা যারা করেছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির কামনা করছি।
বাঙ্গরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান বলেন, আমরা দুর্ঘটনার তদন্ত গুরুত্ব সহকারে চালিয়ে যাচ্ছি। জড়িতদের গ্রেপ্তারের সর্বাত্মক চেষ্টা চলছে। অচিরেই এই ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনা হবে। আজকের বিক্ষোভ ও মানববন্ধনের সঙ্গে আমরাও সংহতি প্রকাশ করছি।
গত চব্বিশে অক্টোবর বাঙ্গরাবাজার থানাধীন সীমানাপাড় গ্রামে গ্রামে নিজ বাড়ি হইতে ভিকটিম আদিবা জাহান মিম নিখোঁজ হয়। পরবর্তীতে ঘটনা সংক্রান্তে পঁচিশ তারিখ অত্র থানায় একটি সাধারণ ডায়েরি হয় এবং গত তিরিশ অক্টোবর ভিকটিমের বাড়ির পার্শ্ববর্তী একটি পুকুর হইতে ভিকটিমের লাশ উদ্ধার হয়। ঘটনা সংক্রান্তে নিয়মিত মামলা রুজু হয়। আমরা ভিকটিমের ভিকটিমকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে সেই সংক্রান্তে এই ঘটনার সাথে যারা সংশ্লিষ্ট অপরাধীদের আইনের আওতায় আনার জন্য সর্বতোভাবে চেষ্টা করছি। আমি আশা করছি খুব দ্রুত এই আসামি গ্রেপ্তার হবে এবং আইনের আওতায় আসবে। আর আজকে ভিকটিমের যে বিচারের দাবিতে মানববন্ধন হলো, এটার সাথে আমরাও একত্ব প্রকাশ করি এবং আমিও চাই আপনাদের সাথে একত্ব প্রকাশ করে খুব দ্রুত ভিকটিম আসামিকে আপনার হচ্ছে আইনের আওতায় আনার।